হ্যাঁ মামা, ফ্লাওয়ার্স। চলো আমরা এখন ফ্লাওয়ার্স বাই করবো। Let's go. Beautiful, let's go. মামা হাত ধরো, চলো। Let's go baby. Yeah.
Orange.
Beautiful. Let's go. Hey, Ma. Wow. Butterfly. Yes, let's go.
আজকে বেবি আমিনাকে নিয়ে আর ওর বাবাকে নিয়ে চলে আসলাম আমি ববস গার্ডেনে, যেখান থেকে আমি আমার বাগানের জন্য কিছু চারা কিনবো। সো চলেন।
Yes. See that, baby? It's beautiful. Yeah. Yes. এটা হলো আমার জামার সাথে একদম matching matching. Yes. Yes, baby. এবার এই ফুলটা দেখতেছি, খুব সুন্দর। It's really beautiful. এটা ব্লুম করলে তো আরো সুন্দর লাগবে।
আপনারা দেখেই তো বুঝতে পারছেন আমি এই নার্সারিতে এসেছি। এই নার্সারিটা আমার বাসা থেকে পাঁচ মিনিট। এটার নাম হলো ববস গার্ডেন। এখান থেকে আমি প্রতি বছর আমার গার্ডেনের জন্য চারা কিনি। তো আজকেও চলে এসেছি। সামার তো চলেই এসছে আমাদের গার্ডেন। আর এক একটা ফ্লাওয়ার, মানে ওদের একটা চেয়ে একটা সুন্দর। দেখুন এই ফ্লাওয়ারটা পুরো রোজের মতো, অসাধারণ, বিউটিফুল।
Yes, mommy, come here. এটা হলো পুরো গ্রিন হাউস। এখান থেকে আমি ভেজিটেবলের প্ল্যান্টগুলো কিনবো। দেখি, এটা হলো রোজমেরি, এটা হলো বেজিল। সো এখানেই থাকবে, একটু খুঁজে দেখি।
এই টমেটোটা অনেক মজা, আর যখন গাছে আসে তখন এত সুন্দর লাগে, তাকে ছড়া ছড়া হয়ে আসে। আমি লাস্ট ইয়ার করেছিলাম এটা।
কি বেবি, তুমি বসবে? Alright, ready, set, go, let's go, let's go mama. What happened?
Smell.
You smell it.
No, you it.
And you and me? Okay, together. <sighs> এই কালারটা দেখো, হ্যাঁ, আর এই কালারটা দেখো, মানে it's all beautiful. Look, it's so beautiful.
Wow, it's the lemon tree. Oh, দেখো lemon flower.
Yeah.
Yeah? You want the lemon one?
Mm-hmm.
Yeah?
Mm-hmm. Yeah.
Yeah, let's go. What is it?
Um, swirl.
Spinning the swirl. Yeah, let's go.
How about the wheel? How about the wheel? Like wow.
Can, you can spin this one. This one. Mm-hmm.
This one is glass.
Look, those are nice.
Mom, look, this one has a story.
Uh-huh.
Mm.
তো ফাইনালি চেক আউটের টাইম এসে পড়েছে, চেক আউট করে চলুন বাসায় যাই।
তো এখানে আমি নিচ্ছি, এটা হলো ওকরা, যে ভেন্ডি গাছগুলো, আর এটা হলো বেল পেপার। এটা কি? এটা হচ্ছে ওয়াটারমেলন, এই যে এটা ওয়াটারমেলন, এটা লাগাবো। আর এখানে আছে বেগুন, এটা আছে এখানে মনে হয় এটা কিউকাম্বার বা পিকল, হ্যাঁ এটা হলো পিকল, এই যে এটা পিকলস। আর এখানে টমেটো আছে, আর এটা আছে নাগামরিচ আছে, আর আছে রোজমেরি। আর এগুলো তো আমার নিজের হাতে করা। এই যে কুমড়ো গাছ, কুমড়োর চারা উঠছে। আর এখানে অনেক কিছু শিম, ধুন্দুল, বরবটি, এগুলো সব এখন মাটিতে লাগাই দেওয়ার অবস্থা হয়ে গেছে, সেগুলো সব লাগাই দেবো ইনশাল্লাহ।
তো এবার সামারের গার্ডেন নিয়ে আমি অনেক এক্সাইটেড, কারণ অনেক অনেক গাছ লাগাবো ইনশাল্লাহ। গাছ লাগালে সেটা দেখাশোনা করাও কিন্তু টেক কেয়ার করা অনেক কষ্ট, যেহেতু আমি তিনটা বেবি নিয়ে করতে হয়। সো আলহামদুলিল্লাহ, হ্যাপি গার্ডেনিং। যারা যারা গার্ডেন পছন্দ করেন, ছোট্ট একটু জায়গা হলেও গার্ডেন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।